খাদ্যের মজুদ বাড়াতে পাকিস্তান সহ কয়েকটি দেশ থেকে চাল আমদানি করা হবে। আমন সংগ্রহ সহ বিভিন্নভাবে খাদ্যের মজুদ ২০ লাখ টনে উন্নীত করতে চায় সরকার। প্রয়োজনে ভারতের সঙ্গেও চাল আমদানির ব্যাপারে আলোচনা করা হবে। মূলত সংখ্যালঘু ইস্যুতে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চলমান থাকায় বিকল্প উৎস থেকে আমদানি বাড়িয়ে খাদ্যের মজুদ বাড়ানোই সরকারের লক্ষ্য। বর্তমানে ৭ লাখ টন চাল সহ খাদ্যশস্য মজুত রয়েছে ১১ লাখ টনের ওপরে, যা গত বছরের তুলনায় ২.৫ লাখ টন কম। পাকিস্তান ছাড়াও মায়ানমার, ভিয়েতনাম, থাইল্যান্ডের সঙ্গেও চাল আনার ব্যাপারে যোগাযোগ চলছে। দরদামে বনিবনা হলে সংশ্লিষ্ট দেশ থেকে প্রয়োজনীয় চাল আমদানি করা হবে। খাদ্য মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে এ সকল তথ্য। সূত্র আরও জানায়, চলতি আমন মৌসুমে দেশের কৃষকদের কাছ থেকে ১০ লাখ টন ধান চাল সংগ্রহ করা হবে। পাশাপাশি বেসরকারিভাবে অন্তত ১৫ লাখ টন চাল আমদানি করার অনুমতি দিয়েছে সরকার। এছাড়া রাশিয়া, ইউক্রেন, ব্রাজিল, আর্জেন্টিনা ও বুলগেরিয়া থেকে কেনা হবে কয়েক লাখ টন গম। ফলে আমন সংগ্রহ শেষে সরকারি গুদামে মজুদের পরিমাণ দাঁড়াবে ২০ লাখ টনের ওপর। এসব তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান। সোমবার নিজ দপ্তরে তিনি কালের কণ্ঠকে জানান, গতবারের চেয়ে মজুদ বলা হচ্ছে ২.৫ লাখ টন কম, বাস্তবে তা নয়। কারণ গত ৫ মাসে আমরা টিসিবিকে ২.৫ লাখ টন চাল দিয়েছি, যা অতীতে কখনো দেইনি। এছাড়া ফেনী, নোয়াখালী সহ দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় বাড়তি বরাদ্দ দিতে হয়েছে। জানা গেছে, বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার সময় দেশে মোট খাদ্যশস্যের মজুদ ছিল ১৮,০৯,৮৫৭ টন। এর মধ্যে চালই ছিল ১২,৯৭,০০০ টন। খাদ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে এখন খাদ্যশস্যের মোট মজুদ নেমে এসেছে ১১,১১,৩৫৭ টনে। খাদ্য অধিদপ্তর সূত্র আরও বলছে, বর্তমানে আমন মৌসুমের ধান চাল সংগ্রহ অভিযান চলছে। সরকার ১০ লাখ টন আমন চাল সংগ্রহের টার্গেট নিয়ে কাজ করছে। বন্যায় ফসল ক্ষতিগ্রস্ত হয় এবারের অভিযানের লক্ষ্যমাত্রা অর্জন নাও হতে পারে, তাই মজুদ বাড়াতে সরকার আমদানির দিকে ঝুঁকছে। এরই মধ্যে ৪টি দরপত্রের মাধ্যমে ২ লাখ টন চাল এবং ৩টে দরপত্রের মাধ্যমে ১.৫ লাখ টন গম আমদানির প্রক্রিয়া রয়েছে।
ভারতের চাল আসতে দেরি হওয়ায় আরও 1 লাখ টন চাল মিয়ানমার থেকে আনার অনুমোদন দিয়েছে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি। এর বাইরেও বিকল্প হিসেবে মিয়ানমার, ভিয়েতনাম, থাইল্যান্ড ও পাকিস্তানের সঙ্গে G2G পদ্ধতিতে চাল আনার আলোচনা চলছে। ভিয়েতনাম ও মিয়ানমার থেকে আনার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।